দেখতে পাচ্ছ আমার পিছনে বিশাল বড় একটা ওয়াটারফল।
শহরের কোলাহল থেকে দূরে Kalimpong য়ের এক পাহাড়ি গ্রাম, চারিদিকে পাইন ফরেস্ট আর মাঝখানে সুন্দর একটি হোমস্টে, যেটি বড় ভালুকপে চল্লভোলার পেট্রাটস হোমস্টে, যেখান থেকে হাঁটা পথে ঘুরে দেখতে পারবা বেশ কিছু দর্শনীয় স্থান।
কেন জানি না হোমস্টের খাবারগুলো এত ভালো হয়। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সব থেকে কম খরচে সুন্দর একটি হোমস্টে ভিডিও। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি তোমাদের নিয়ে চলে এসেছি Kalimpong য়ের একটা Offbeat Destination. Offbeat না হলেও অফবিট, কারণ এই যে গ্রামটা রয়েছে এটি হচ্ছে Kalimpong বাস স্ট্যান্ডের ঠিক 2 কিলোমিটার দূরত্বে অবস্থিত। সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে, কিন্তু এই গ্রামে মাত্র 25 থেকে 30টা ফ্যামিলির বসবাস। তারই মাঝখানে চল্লভোলা ট্রাভেলসের পেট্রাটস হোমস্টে, যেখান থেকে অসাধারণ কাঞ্চনজঙ্ঘা ভিউ সবসময় পাওয়া যায় রুম থেকে বসে বসে শুয়ে শুয়ে। তো চলো আমি হোমস্টের সামনে চলে এসেছি, ভেতরে প্রবেশ করছি, রুমগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের আজকের পেট্রাটস হোমস্টে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম দিয়েছে এই পেট্রাটস হোমস্টে। আর চল্লভোলা ট্রাভেলসের এই পেট্রাটস হোমস্টে দেখতে পাচ্ছ লেখা আছে মেমোরি ক্রিয়েটর্স পেট্রাটস হোমস্টে, চল্লভোলা ট্রাভেলসের পেট্রাটস হোমস্টে। এখান থেকে পেছনে ভিউ অসাধারণ লাগে, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। তো চলো ভেতরে প্রবেশ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি সমস্ত খুঁটিনাটি তথ্য। এখানে ঢুকে এই রাস্তা দিয়ে এসে তোমাদের সঙ্গে আজকে এই হোমস্টের প্রথম যে রুমটি শেয়ার করছি সেটি হচ্ছে তোরসা। এই তোরসা রুমটি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেতরে প্রবেশ করি। ওফ, বিশাল বড় একটা রুম। এই রুমটিও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে। এখানেও দেখতে পাচ্ছ 4টে বালিশ রয়েছে, দুটো বেড, 4টে বালিশ, দুটো ব্ল্যাঙ্কেট। সুন্দর এখানে একটা টি টেবিল রয়েছে, ফুলদানি রাখা রয়েছে। আর এখানে ডাস্টবিন রয়েছে, এখানে সুন্দর একটা আয়না রয়েছে, ওয়াল পেন্টিং রয়েছে। আর এইখানে রয়েছে ওয়াশরুমটি। ওয়াশরুমটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওয়াশরুমটি একদম দেখো, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটি একদম নিট অ্যান্ড ক্লিন, গিজার রয়েছে ওখানে, দেখতেই পাচ্ছ ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, বেসিন রয়েছে, একদম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন। এই রুমের জানালা খুলো বা দরজা খুলো, বাইরে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট।
আর সামনে দিয়ে রয়েছে তিস্তা রিভার, দেখতে পাচ্ছ তিস্তা নদী বয়ে যাচ্ছে একদম হোমস্টের সামনে দিয়ে। আর এরপরে দ্বিতীয় যে রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই তিস্তা যে রুম রয়েছে সেই রুমটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গেট খুললাম, ওহ আহা, কত বড় একটা রুম আর কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, ঝা চকচকে একটা রুম। এই রুমটি আমাদের প্রোভাইড করা হয়েছে। এই রুমটি তোমরা একবার দেখো, একদম ঝা চকচকে নিট অ্যান্ড ক্লিন। এখানেও কিন্তু সেম দুটো বেড রয়েছে, দুটো করে চারটে বালিশ রয়েছে, এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট। আর একদম ঝা চকচকে, একদম পরিষ্কার, কোনো রকম নোংরা নেই। সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়ে রাখা রয়েছে এই রুমটি। এখানে রয়েছে ওয়াল পেন্টিং, রয়েছে সুন্দর একটা আয়না, এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গার। ঠিক আছে, এই হচ্ছে হোমস্টে রুম। রুম এক কথায় অসাধারণ। রুমের ভিউ, রুম থেকে জানালা দিয়ে বাইরে তাকালেই কাঞ্চনজঙ্ঘা, একদম ঠিক শুনতে পাচ্ছ, ভুল কিছুই না। এখানে রয়েছে চপ্পল, বেসিন, মুখ ধোয়ার জন্য ওয়েস্টার্ন টয়লেট, গিজার দেখতেই পাচ্ছ। আর এই হোমস্টের একটা জিনিস আমার ভালো লাগলো, ওই দেখো ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ভেন্টিলেটার যে ফ্যানগুলো হয় সেগুলো, মানে ভেতরের দুর্গন্ধ ক্লিয়ার করার জন্য এটা চালিয়ে দিলে ভেতরের দুর্গন্ধটা বাইরে চলে যাবে। আর এর সুইচ কিন্তু এইখানে, লাইটের সুইচও আছে, ভেন্টিলেটারের সুইচও আছে। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। আর এখানে হোমস্টে থেকে আমাদের প্রোভাইড করেছে গরম জলের মেশিন, দেখতে পাচ্ছি এটাতে গরম জল করে খাওয়ার জন্য বোতল দিয়েছে। আর হোমস্টে থেকে আমাদের যেটা দিয়েছে, একটা সাবান দিয়েছে আর একটা ময়শ্চারাইজার দিয়েছে। এই হচ্ছে হোমস্টের পরিষেবা। আর এই হোমস্টে সব থেকে মেন ফান্ডা যেটা, সব থেকে ভালো অ্যাট্রাকশান যেটা, সেটা হচ্ছে একদম এই যে জানালা খুললাম, কাঞ্চনজঙ্ঘা। জানালা খুলে রুম থেকে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দর্শন করো। এই হোমস্টে থাকলে উপরি পাওনা এক্সট্রা অ্যাডভেঞ্চার, যেটা সমস্তটা পাহাড়ের কোলে এক অনবদ্য পরিবেশে হোমস্টে, আর তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, সেটি একবার তোমাদের শেয়ার করছি, দেখে নাও। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একদম আমার আঙুলের ডগায় যেটা রয়েছে। এখন সমস্তটা কুয়াশায় ঢেকে গেছে, সেই কারণে তোমাদের সঙ্গে ঠিক সেইভাবে শেয়ার করতে পারছি না। আর এত সুন্দর রুমে সকাল দুপুর বিকেল রাত সমস্ত কিছু খাওয়া দাওয়া দিয়ে ফুল কমপ্লিট প্যাকেজ মাত্র 1200 টাকা। আর এই 1200 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে সকালের ব্রেকফাস্ট, দুপুরের ডিনার, ইভিনিং স্ন্যাক্স, রাত্রেবেলায় লাঞ্চ, মাত্র 1200 টাকায়। রুম তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার শেয়ার করবো তোমাদের সঙ্গে খাবারের কোয়ালিটি। খাবারের কোয়ালিটি রুম আমার এক কথায় অসাধারণ লেগেছে, সাইডের ভিউ আমার সুন্দর লেগেছে। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করছি খাবারের কোয়ালিটি। দেরি না করে ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকলে অবশ্যই ফোন করে যোগাযোগ করে চলে আসো নিজের মনের মানুষ বা ফ্যামিলি মেম্বারকে নিয়ে Kalimpong য়ের এই অফবিট ডেস্টিনেশনে। আজকে সকালে ব্রেকফাস্টে আমাদের সঙ্গে থাকছে এবং গরম গরম ফুলকো লুচি, সঙ্গে আলুর তরকারি। সকালে ব্রেকফাস্টের যে লুচি আর তরকারি দিয়েছে খুবই সুন্দর টেস্ট। যেমন রুম যেমন বিউটিফুল সামনের ন্যাচারাল বিউটি, তেমন খাবারের কোয়ালিটিও খুব সুন্দর লাগলো। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব এই হোমস্টের অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। গ্রাউন্ড -1 দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটা ভিউ রুম সুন্দর, যেটা চল্লভোলা ট্রাভেলসের ব্রহ্মপুত্র রুম। দেখতে পাচ্ছ এই ব্রহ্মপুত্রে আমি এখন প্রবেশ করছি। আর রুমটা দেখো, রুমটা বিশাল বড় একটা স্পেসিয়াস রুম, মানে বিশাল বড়। এদিকে একটা উইন্ডো রয়েছে, ওদিকে একটা উইন্ডো রয়েছে। ওইদিকে উইন্ডোর ওখানে একটা বেড, বড় সাইজের বেড রয়েছে, দুটো বালিশ আর দুটো ব্ল্যাঙ্কেট। এখানেও কিন্তু সেম, একদম উইন্ডোর সঙ্গে রয়েছে বেড, দুটো বালিশ, দুটো ব্ল্যাঙ্কেট। এখানে রয়েছে চার্জিংয়ের টেবিল রয়েছে, টি টেবিল, চার্জিং পয়েন্ট রয়েছে। এই হচ্ছে অ্যাম্বিয়েন্সটা একবার দেখো। ওখানেও রয়েছে চার্জিংয়ের টেবিল রয়েছে, এখানে রয়েছে টি টেবিল, দেখতেই পাচ্ছ। আর তারই সঙ্গে এইখানে রয়েছে ওয়াশরুম। একটা ওয়াশরুমে যা যা দরকার ঠিক তাই তাই রয়েছে। আর একটা রুমে যা যা প্রয়োজন সেম সেম জিনিস রয়েছে, কোনো রকম কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর এখানে দেখো এই ওপরে কিন্তু জামা কাপড় মানে ব্যাগপত্র রাখার ব্যবস্থা রয়েছে এই রুমটিতে। আর এই রুম থেকে যে তুমি ভিউটা পাবে সেই ভিউটা একবার দেখো, আহা হা, অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ। আমি এই মুহূর্তে রয়েছি জলধারা, আর এই জলধারা হচ্ছে গ্রাউন্ড -2। মানে কি বলবো, রুমগুলো সত্যিই মন কেড়ে নেওয়া এক একটা রুম। আর এটি হচ্ছে একদম ভিউ রুম। ভিউ রুম দুটি বেড রয়েছে, বড় বড় দুটি বিগ সাইজের বেড। দুটি বেডে দুটো দুটো চারটে বালিশ রয়েছে, আর দুটো দুটো চারটে ব্ল্যাঙ্কেটও রয়েছে। এখানে গরম জল করে খাওয়ার জন্য মেশিন রয়েছে, গ্লাস, একটা টি টেবিল, এখানে একটা টি টেবিল রয়েছে, আর ওইদিকে ডাস্টবিন রয়েছে, এখানে পাপোশ রয়েছে, এখানেও একটা টি টেবিল রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এই রুমগুলোতে থাকতে গেলে চললো ভোলা ট্রাভেলসের পেট্রাটস হোমস্টেতে আসতেই হবে Kalimpong. প্রত্যেকটা রুম থেকে অসাধারণ ভিউ। আর এই রুমের যে তোমাদের ওয়াশরুমটি রয়েছে সেটিও তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এই রুমের ওয়াশরুমটি একবার দেখো। ওফ, ওয়াশরুমটি দারুণ কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্নের একটা ল্যাট্রিন, বালতি, এখানে রয়েছে বেসিন, গিজার আর হ্যাঙ্গার ঝোলানোর, টাওয়াল ঝোলানোর হ্যাঙ্গার। এই হচ্ছে পেট্রাটসের রুম। ফাইনালি চললো ভোলা ট্রাভেলসের পেট্রাটস যে হোমস্টে রয়েছে Kalimpong য়ে, Kalimpong য়ের হোমস্টে যিনি লিজ ওনার রয়েছে সে দাদা আমার সঙ্গে আছে। তো দাদার মুখ থেকে কিছু এই হোমস্টের ব্যাপারে কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নমস্কার, আমি তীর্থঙ্কর দাস। আমার হোমস্টের নাম হচ্ছে পেট্রাটস হোমস্টে। এটা আমার চললো ভোলা পেট্রাটস হোমস্টে বলেই প্রচার পাচ্ছে।
এখানে এসে তোমার এই হোমস্টেতে থাকবে, তার জন্য প্যাকেজ কি রয়েছে,
আমার হোমস্টেতে 6টা রুম রয়েছে, তার মধ্যে 4টে ভিউ রুম আর দুটো নন ভিউ রুম রয়েছে, দুটো 2 বেডেড আর বাকি 4 বেডেড রুম রয়েছে। আর প্যাকেজের মধ্যে রয়েছে 1200 টাকা করে জন প্রতি প্রত্যেক দিনের 4 বেলা থাকা খাওয়া নিয়ে।
খাবারে কি কি দিচ্ছ?
খাবারে ব্রেকফাস্টে অপশান রয়েছে, যেমন আজকে পুরি সবজি খেলে রুটি সবজিও পাবে, ব্রেড অমলেট আর ম্যাগি, এটার মধ্যে যেটা খুশি তুমি নিতে পারো।
যেটা চুজ করবে।
হ্যাঁ, লাঞ্চে থাকছে ডিম অথবা চিকেন। যদি লাঞ্চে ডিম থাকে তাহলে ডিনারে চিকেন, আর যদি ডিনারে ডিম থাকে লাঞ্চে, যেটা অলমোস্ট আমরা সব এখানে মেনটেন করি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আর বিকেলে স্ন্যাক্স হিসেবে থাকছে ভেজ পাকোড়া, চা, আর চা আনলিমিটেড, যখন খুশি চা চাইবে।
সেটাই। আর রাতে ভ্যারাইটি কি রয়েছে?
রাতের ভ্যারাইটি হচ্ছে তুমি এখানে থাকো, তুমি মাছ পেতে পারো এখানে। তোমরা কলকাতার মতন তো একবারে ফ্রেশ ইসের জন্য মাছ পাচ্ছ না, তবে যখন এই হোমস্টেতে থাকবে আমার কিছু সোর্স রয়েছে, তোমাকে সেই টেস্টেরই মাছ খাওয়াবো।
আচ্ছা, তোমার এখানে কি চিকেন বারবিকিউর ব্যবস্থা রয়েছে?
চিকেন বারবিকিউর ব্যবস্থা রয়েছে
সেটা কি আলাদা কোনো রেট লাগবে বা কত?
আলাদা, হ্যাঁ ওটা একটা আলাদা।
হ্যাঁ, সেটা কত কি কিলো হিসাবে সেটা?
যদি শুধু বারবিকিউ এনজয় করতে চাও তাহলে সেটা 700 টাকার মধ্যে, আর যদি চিকেন উইথ চিকেন করতে চাও তাহলে 1 কেজি 1200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর তোমার এই হোমস্টেতে যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি অফার রয়েছে সেটা বলো।
হ্যাঁ, অবশ্যই অফার রয়েছে। দাদার চ্যানেলের একটা স্ক্রিনশট নিয়ে যদি আসো তাহলে 10% ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, আর একটা কথা, যেটা এখানে তো আসলো, তোমার এখানে এত সুন্দর একটা ভিউ পয়েন্টের রুমে থাকলো, এখানে লোকাল সাইট সিন কি কি করতে পারবে?
কালিং পয়েন্টের যত সাইট সিন আছে সেটা আমার এখান থেকে 20 থেকে 30 মিনিটের জন্য ডিস্টেন্সের মধ্যে সমস্ত কিছু।
তো দাদা বুকিংয়ের সিস্টেম কি রয়েছে?
আমার নাম্বার থেকে ডাইরেক্ট বুকিং হতে পারে। আমার নাম্বার হচ্ছে 7890869764।
আচ্ছা, বুকিং তো করবে, এই জন্য অ্যাডভান্স পেমেন্ট কিছু করতে হবে তো?
হ্যাঁ, তুমি ধরো প্যাকেজে আসছো দুদিনের বা 3 দিনের, একটা দিনের যত প্যাক্স নিয়ে তুমি আসছো, মানে পার হেড যদি 4 জন আসছো, 4 দিনে একদিনে একটা দিনের ভাড়াটা আমাকে এ করতে হবে, অ্যাডভান্স বুক করতে হবে, আর চেক আউটের সময় বাকি।
আচ্ছা, আর এখানে কাপেল অ্যালাউ আছে?
হ্যাঁ, কাপল অ্যালাউ আছে।
Single person?
Single person আগের থেকে বুক করে আসতে হবে, ওয়াকিনে সিঙ্গেল পার্সন অ্যালাউ নয়।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্টেশন কি লাগবে?
Aadhaar card.
Aadhaar card must.
Aadhaar card must.
আচ্ছা,
ইউটিউব চ্যানেল থেকে তুমি দেখো দাদা খুব ভালো, তো তোমার এখনই সাবস্ক্রাইব করে নাও, বেল বাটনও টিপে রাখো, আর এই দাদার থ্রু দিয়ে এসো আমার হোমস্টেতে, একটু ডিফারেন্স আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি পাবে।
রুম তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রুম নিয়ে কোনো কথা হবে না, খাওয়ার নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। আর সব থেকে বড় কথা যেটা, মানে এই হোমস্টে রুম থেকে জানালা খুললেই অসাধারণ ভিউ, মানে সমস্ত কিছু একদম মনোমুগ্ধকর একটা অ্যাম্বিয়েন্সে। তো আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই এই হোমস্টেতে আসো, অনেক জায়গায় গিয়েছো, এটা একবার টেস্ট করো। সমস্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ব্যাগ গুটাও দাদার সঙ্গে যোগাযোগ করে চলে আসো চললো ভোলার এই পেট্রাটোস হোমস্টেতে। আমাদের হোমস্টের সামনের দিকে একটা শেয়ার গাড়ি ধরে আমরা যাচ্ছি, একটা খুব কাছেই একটা খুব সুন্দর ওয়াটারফলস রয়েছে, পঞ্চমী ওয়াটারফলস, সেই ওয়াটারফলস দেখতে। আর এই গাড়িটা কিন্তু শেয়ারিংয়ে যাচ্ছি। তো চলো এই পাহাড়ি ভিউ দেখতে দেখতে আমরা এখন সোজা চলে যাব পঞ্চমী ওয়াটারফলস। মানে বেশ অনেকটা রাস্তা, যতটাই ইউটার্ন নিচ্ছে রাস্তাটা, পাহাড়ি রাস্তা যতবার ইউটার্ন নিচ্ছে প্রত্যেকটা ইউটার্নে এইরকম ফুল গাছে ভর্তি। ফাইনালি আমি এই উঁচু থেকে আমাদের শেয়ার গাড়ি করে এসে পৌঁছালাম সাংসি লোয়ার খড়কা পঞ্চমী ওয়াটারফলসের যাওয়ার একদম মুখে। এখানে কিন্তু যেতে গেলে গাইড লাগবে, আর গাইডকে বলা হয়েছে গাইড আসছে, গাইডের কিন্তু 300 টাকা নেবে। এই অ্যাডভেঞ্চার রাস্তা, মানে অ্যাডভেঞ্চার, সত্যি অ্যাডভেঞ্চার। এই দেখতে পাচ্ছ কতটা উঁচু, ওই দাদা নামছে, আমাদের যে হোমস্টের ওনার দাদা রয়েছে সেই দাদা আমাদের সঙ্গে এসছে, আমাদের নিয়ে এসছে। তো দেখো দাদাও নামছে, ভয়ে ভয়ে নামছে, মানে দাদাও এখানে আসেনি এর আগে কোনোদিন। যথেষ্ট উঁচু সরু খাড়া রাস্তা। দেখো এইখান দিয়ে জল নামছে, এই হচ্ছে ঝর্ণার জল। আর এই দেখো গর্ত, দেখো আমি কোথায় এসেছি তোমাদের বলে বোঝাতে পারবো না, লিটারালি বিশাল মজা হচ্ছে, মানে কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমার পিছনে বিশাল বড় একটা ওয়াটারফল। ঠিক তোমরা যদি এই হোমস্টেতে থাকো তাহলে হোমস্টে থেকে ঘুরে দেখতে পারবে এত সুন্দর একটা ওয়াটারফলস, যার আনন্দ ফিল সত্যি অসাধারণ, অসাধারণ লেভেলের একটা ফিল।
ফাইনালি ওয়াটারফলস থেকে ঘুরে চলে আসলাম আমাদের হোমস্টেতে। এবার হোমস্টেতে ভেতরে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো, স্নান করবো, দুপুরের লাঞ্চে সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সোজা।
ঠিক দুপুর 3:30, আর এই মুহূর্তে ফ্রেশ হয়ে চলে এসেছি ডাইনিং রুমে। আর আজকে দুপুরে হোমস্টে পক্ষ থেকে আমাদের দুপুরে লাঞ্চে কী দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে একদম ধোয়া ওঠা সাদা ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে ডিমের কারি, এখানে রয়েছে একটা সবজি, আর এখানে রয়েছে একটা চাটনি টাইপের কিছু একটা। তো চলো সমস্ত খাবারের কোয়ালিটিগুলো কেমন হয়েছে সেটা তোমাদের সঙ্গে খেয়ে শেয়ার করব। সবজি দিয়ে দারুণ খাচ্ছি।
খাবারের কোয়ালিটি টেস্ট ছিল অসাধারণ, একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্নার মতো খাবার খেলাম। আমি তোমাদের বলবো, তোমরা যদি চাও এরকম সুন্দর একটা অফবিট ডেস্টিনেশনে 2-3 দিন থাকতে, তাহলে অবশ্যই তোমরা এই হোমস্টেতে আসতে পারো। ফোন নাম্বার দেওয়া রইলো ডিসপ্লেতে বা ডিসক্রিপশনে, তোমরা যোগাযোগ করে আসো। আর তোমাদের সঙ্গে আর বেশি বকাবো না, সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইভিনিং স্ন্যাক্সে।
চা আর সন্ধ্যাবেলার সন্ধ্যাকালীন পকোড়া, এটি কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে। আর এরপরে যেটা নেব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা এক্সট্রা পে করে নিতে হবে।
সন্ধ্যাবেলায় হোমস্টের ছাদে থেকে এই এত সুন্দর একটা বনফায়ার সিস্টেম ক্যাম্পেইন, এখানে হবে আমাদের বাম্বু চিকেন। আর এই বাম্বু চিকেনের সঙ্গে উপভোগ করতে করতে বাইরে যে প্রাকৃতিক ভিউটা একবার তোমরা উপলব্ধি করো। দেখো,
ये जो बाम्बू चिकन है, इसका रेट कितना आएगा?
ये रेट में अभी मैं कुछ नहीं बोल सकता क्योंकि यहाँ पर वो चिकन का रेट फ्लक्चुएशन हो जाता है। कभी लगभग 1200 से पर केजी होता है।
लगभग कितना में मिल जाएगा? अच्छा, 1200 से ऊपर भी जा सकते हैं।
ऊपर भी कभी कभी जाता है, रोज तो नहीं जाता है, लेकिन कभी कभी शॉर्टेज पड़ जाता है क्योंकि इधर आने जो लेके आता है गाड़ी से आता है, तो कोई यहाँ का चिकन हो है तो यहाँ ये जो बना है आज का चिकन यहीं का है, ये लोकल में बॉयलर तो बॉयलर है, लेकिन इधर ही पाला हुआ बॉयलर है।
अच्छा अच्छा, हाँ, अच्छा अच्छा अच्छा।
এই যে বাম্বু চিকেনের যে স্টিক, এটা রেডি হয়ে গেলে বাম্বু চিকেনটা আজকে আমরা এখানে টেস্ট করব। আর এটি টোটালি তৈরি করছে রয়্যাল ভাই, দেখতেই পাচ্ছ। মানে তোমাদের বলে বোঝাতে পারছি না, অনেক দিনের একটা ইচ্ছে ছিল বাম্বু চিকেন টেস্ট করা, আর আজকে সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, উড়ে যাবে।
আমার সামনে এই মুহূর্তে গরম গরম বাম্বু চিকেন, আর এই দেখতেই পাচ্ছ। এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। এক কথায় অসাধারণ হয়েছে বাম্বু চিকেনটি। রয়্যাল ভাইয়ের হাতে এই বাম্বু চিকেনটা এক কথায় দারুণ। আর তার সঙ্গে এত সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশে যদি বাম্বু চিকেন হয়, হা হা হা, লাজবাব। এখন ঘড়ির সময় ঠিক রাতের 9:10, আর হোমস্টে থেকে খাওয়ার জন্য ডাকছে। রাতের ডিনারে রয়েছে সাদা গরম গরম ভাত, ডাল, চিকেন, আলু সবজি, এখানে হচ্ছে একটা চাটনি টাইপের, আর এখানে পাঁপড়। এই হচ্ছে রাতের ডিনার। দারুণ হয়েছে। তবে পাহাড়ে যারা থাকে তারা কিন্তু এমনি তেল মশলা কম খায়, সেই তেল মশলা কমের উপর দিয়ে রান্না যা হয়েছে খুব সুন্দর, টেস্টে কোনো রকম সমস্যা হবে না।
এখন রাত 9:45, 9:35 বেজে গেছে। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালে একদম গুড মর্নিং। ততক্ষণ গুড নাইট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি এই মুহূর্তে Kalimpong য়ের Offbeat এক ডেস্টিনেশন, যেখানে পেছনে অসাধারণ প্রাকৃতিক বিউটি আর চারিদিকেই রয়েছে ন্যাচারাল বিউটি, মানে ন্যাচারাল বিউটির চারিদিকে। আর তার সঙ্গে এই চল্লভোলা ট্রাভেলসের ওনাদের নিজস্ব লিজ নেওয়া প্রপার্টি এই পেট্রাটোজ হোমস্টে। এই পেট্রাটোজ হোমস্টে তোমরা যদি আসো তাহলে 1200 টাকায়, সারা বছরই প্রায় একই রেট, 1200 টাকায় সকালে টি ব্রেকফাস্ট পেয়ে যাবে, তারপর দুপুরে লাঞ্চ পেয়ে যাবে, বিকেলে চা ইভিনিং স্ন্যাক্স পেয়ে যাবে, রাত্রেবেলায় সুন্দর ডিনার পাবে। আর এই সমস্তটা মাত্র ইনক্লুডেড 1200 টাকায় মাথা পিছু। তাই আমি বলছি মনের মানুষকে নিয়ে চলে আসো এক বা দুদিনের জন্য এই সুন্দর হোমস্টেতে বেড়াতে। আর আমার এই চ্যানেলের স্ক্রিনশট নিয়ে যদি এসে দেখাও যে এই চ্যানেলের ভিডিও দেখে এসেছি, তাহলে স্পটে পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। ঠিক তাই তোমাদের বারবার বলছি, Kalimpong য়ের এই অনবদ্য প্রাকৃতিক পরিবেশের মাঝখানে এক বা দুদিনের জন্য চলে আসো চললো ভোলা ট্রাভেলসের পেট্রাটস হোমস্টে। হোমস্টে থেকে দু পা এগিয়েই রয়েছে এইখানে একটা জল নেওয়ার ব্যবস্থা, জল খাওয়ার ব্যবস্থা। এটা কিন্তু একদম মানে পাহাড়ি জল, ন্যাচারাল পিউরিফাই জল। আর এই জলটা নাকি বিদেশে ভালো দামে বিক্রি হয়, মানে এই ধরনের পিউরিফাই জল ভালো দামে বিক্রি হয়, পাহাড়ের মিনারেল ওয়াটার।
আর তারই সঙ্গে রয়েছে এখানে একটা সুন্দর মন্দির, বাবা ভোলেনাথের মন্দির।
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেবের নাম নিয়ে জয় হনুমান,
জয় শ্রীরাম। ভগবানের নাম নিয়ে আজকে এই পাহাড়ের
Kalimpong য়ের এই প্রাকৃতিক বিউটি ছেড়ে
রওনা দেবো।
দ্বিতীয় দিনের সকালে আমাদের ব্রেকফাস্ট রুটি আলু সবজি। মানে আলু সবজিটা দেখে তো এখনই বেশ ভালোই লাগছে, খেতেও ভালো লাগবে, কারণ সমস্ত খাবারের কোয়ালিটি ভালো। আর এ হচ্ছে রুটি। তোমরা যদি এখানে পুরি সবজি খাও সেটাও হবে, যদি অন্য কিছু খাও সেটা আগে থেকে বলতে হবে। আর খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন কোয়ালিটি হয়েছে। আর আরেকটা কথা বলি, কালকে যেটা আমরা খেয়েছিলাম সেটা ছিল ব্রেকফাস্ট সকালে লুচি সবজি, আজকে কিন্তু আমরা খাচ্ছি, তার মানে একটা ব্রেকফাস্টের টাকা কিন্তু আমাদের পে করতে হবে। চলো খাবারের কোয়ালিটি শেয়ার করি। আমি এই মুহূর্তে ডাইনিং রুমে খেতে বসেছি, রুটি সবজি দেখিয়ে দিলাম। আর রুটি সবজির সঙ্গে এইখানকার লোকাল একটা লঙ্কা হয়, নাম হচ্ছে ডেল্লে, মানে দারুণ টেস্ট আর বীভৎস ঝাল। সেটা এই আর্ধেক নিয়েছি, দেখতে পাচ্ছ এটা পাকা, সেই কারণে আর্ধেক দিয়েছে, তেলের মধ্যে চুবানো ছিল, এত সুন্দর গন্ধ। আর কালকে সকাল দুপুর রাত খেয়েছি কাঁচাগুলো, বীভৎস ঝাল, আজকে পাকা দিয়েছে এটা আরও বেশি ঝাল।
দারুণ টেস্ট, দারুণ আলুর তরকারিটা। আর ঢেলে যখন অর্ধেক করলাম, দুজনা ভাগ করে নিলাম, যা তেলটা বেরিয়েছে শুধু একটু মুখে দিয়েছি, বিভৎস ঝাল। আর খাবারের কোয়ালিটি নিয়ে কোনো রকম সমস্যা নেই, খাবার একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তো বন্ধুরা ফাইনালি এখন ঘড়ির সময় ঠিক সকাল 9টা, আর আমি এই মুহূর্তে আমাদের যে পেট্রাটোস হোমস্টে ছিল সেখান থেকে বেরিয়ে এসেছি, ব্রেকফাস্ট কমপ্লিট করে চেক আউট করে বেরিয়ে এসেছি। আর এইখান থেকে শেয়ার গাড়ি ধরে চলে যাব Kalimpong মেলার মাঠ বা Kalimpong বাজার যেটা, বাস স্ট্যান্ড যেটা, সেখানে। এখানে কিভাবে আসবে? কলকাতা থেকে Kalimpong আজকে আমার জার্নি হবে। 3:45-এ ট্রেন, এখন বাজে 4:07। এই মুহূর্তে নবদ্বীপ ধাম স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে।
আমি আমার শহর নবদ্বীপ থেকে ট্রেন ধরে রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তোমরা যে কোনো প্রান্ত থেকেই আসো, শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন আসতে হবে। নিউ জলপাইগুড়ি স্টেশনে মাঝরাতে ট্রেন ঢুকবে, সেখান থেকে বাইরে বেরিয়ে তোমাদের দেখে নিতে হবে শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি।
ঘড়ির সময় ঠিক সকাল 5টা বেজে 30 মিনিট, আর এই মুহূর্তে আমি এনজিপি স্টেশনের বাইরে চলে এসেছি। আর বাইরে এখানে বিশাল বড় একটা পার্কিং এরিয়া রয়েছে, যেখান থেকে বিভিন্ন প্রান্তে গাড়ি রিজার্ভে বা শেয়ারিংয়ে ছাড়ে এই এনজিপি স্টেশনের বাইরে দিকে। দার্জিলিং হোক বা গ্যাংটক হোক বা Kalimpong, কার্শিয়াং, তুমি যেখানেই যাবে সেখানকার গাড়ি এইখান থেকে পেয়ে যাবে। আর আজকে আমি যাচ্ছি এই গাড়িতে, এই গাড়িটি যাবে Kalimpong য়ের ভাড়া পিক আপ করতে, তাই আমরা এই গাড়িতে যাচ্ছি 300 টাকা করে জনপ্রতি দিয়ে। আর তুমি যদি ভাবো যে বাসে যাবে তাহলে এনজিপি স্টেশনের বাইরে এখান থেকে অটো করে বা টোটো করে চলে যাবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। শিলিগুড়ি বাস স্ট্যান্ডের থেকে সেখান থেকে তোমাদের সকাল 6টায় রয়েছে সরকারি বাস, যেটিতে 111 টাকা ভাড়া। সকাল 7টায় রয়েছে প্রাইভেট কোম্পানি বাস, 243 টাকা ভাড়া। তোমরা যাতে খুশি যেতে পারো। যদি সেই বাসও মিস করো তাহলে পানি ট্যাঙ্কির মোড় যেতে হবে, সেই পানি ট্যাঙ্কির মোড় থেকে তুমি সারাদিন প্রচুর শেয়ারিংয়ে গাড়ি পেয়ে যাবে। আর আজকে আমি যে শেয়ার গাড়িতে যাচ্ছি সেটি হচ্ছে এই গাড়িটি, দেখতে পাচ্ছ গাড়ির নাম্বার, আর এখানে রয়েছে ফোন নাম্বার। এই গাড়িতে করে আজকে আমি চলে যাব Kalimpong. 1.5 ঘন্টা গাড়ি করে এসে এই জায়গাটা এসে দাঁড়ালাম। আর এটা হচ্ছে তিস্তা ব্রিজ, আর এখানেই আজকে সকালে ব্রেকফাস্টটা সারবো।
এনজিপি থেকে আমি এই দিক থেকে আসলাম আর এইখানে নামিয়ে দিল। আমি এই মুহূর্তে বাঁদিকে যাব। এই জায়গাটার নাম হচ্ছে মেলা গ্রাউন্ড বা Kalimpong বাস স্ট্যান্ড। আমি এই বাঁদিকে যাব ডেম্বার চক।
ওপরের দিকে না,
ডেম্বার চক গিয়ে সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে যাবো আজকের হোমস্টে।
এই সামনে Kalimpong মোড়, আর এটা হচ্ছে ডেম্বার চক। এই ডেম্বার চক দেখতে পাচ্ছ। আর এই রাস্তা দিকে আমাদের চলে যেতে হবে শিশোপানি রাস্তা, এটা হ্যাঁ, যেটি হচ্ছে 10 মাইল ফটকের দিকে শিশোপানি রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা উঠে যাবো। এখানে কিন্তু একটা মোড় পড়েছে, এটা ডিম্বার চক।
প্রায় 3 ঘন্টা গাড়ির জার্নি করে অবশেষে এসে পৌঁছিয়েছি আমার ডেস্টিনেশন। আমরা যেইভাবে এসছি শিলিগুড়ি বা এনজিপি, সেইভাবে আবার রিটার্ন চলে যাবো। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি মেম্বার ও বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটি ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা গল্পে নতুন একটা ডেস্টিনেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।